আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ না হলেও দেশের ভিতরে যারা বিমানে ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকা গমনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, অনুগ্রহপূর্বক একটু দেখবেন, তাহলে আশা করি যে আপনাদের টিকিট প্রক্রিয়া সহ সব কিছু জানা হয়ে যাবে। সঙ্গত কারণে কিছু ভিডিও একটু গোপনে ধারণ করতে হয়েছে। প্রথমে অনলাইন থেকে আপনার গন্তব্যে টিকিট কাটুন। যেহেতু আপনি দেশের ভিতরে ভ্রমণ করবেন সেহেতু আপনাকে ডোমেস্টিক গেটেই প্রবেশ করতে হবে, যেমনটা আমি করেছি। এয়ারপোর্টে প্রবেশের সময় অবশ্যই আপনার সাথে আপনার অনলাইন টিকিট ও এনআইডি রাখবেন। চেকিংয়ের পর আপনাকে বোর্ডিং পাস নিতে হবে। সেক্ষেত্রে আপনি যে কোম্পানির বিমানের টিকিট করেছেন সে কোম্পানির কাউন্টারে যেতে হবে আপনাকে। বোর্ডিং পাস পর আপনাকে এরকম একটা টিকিট দেওয়া হবে, যেখানে আপনার সিট প্ল্যান সহ আপনার সুবিধাদি সব দেওয়া থাকবে। আমি যেহেতু ইএস বাংলা বিমানের টিকিট কেটেছি সেহেতু আমার হাতে এই টিকিটটা আছে। আপনি চাইলে নোভো এয়ার, এয়ার এক্সট্রা, বিমান বাংলাদেশ এগুলো টিকিটও নিতে পারেন। তো ঢাকা থেকে যদি আপনি সিলেট যেতে চান সেহেতু আপনি লাউঞ্জে প্রবেশের পর এরকম একটা বাস আসবে আপনাকে রিসিভ করার জন্য, বিমান পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। তবে সিলেট থেকে যখন ঢাকা আসবেন তখন এই ধরনের কোনো পেইন নেই। আপনি গেটে থাকলে বিমান আপনার গেটেই থাকবে প্রায়, সেখানে আপনি হেঁটে যেতে পারবেন। আর ঢাকা থেকে এরকম একটা বাস আপনাকে বিমান পর্যন্ত পৌঁছে দেবে, সেই ক্ষেত্রে আপনার কোনো চিন্তা করার কারণ নেই। যাই হোক, লাউঞ্জের ভিতরের পরিবেশটা অনেকটা এরকম, যেখানে আপনি অপেক্ষা করবেন। এখানে আপনার মতো অনেক যাত্রী অপেক্ষা করছে, সবাই কিন্তু ডোমেস্টিক, দেশের ভিতরে। যেহেতু ভিডিওটি সিলেট ওসমানী বিমানবন্দর থেকে ধারণ করা, আপনি দেখতেই পাচ্ছেন যে দরজার খুব কাছাকাছি বিমানটা দেখা যাচ্ছে, এ পর্যন্ত হেঁটেই যাওয়া যায়। আর আমি ইউএস বাংলার কাউন্টারের সামনে অবস্থান করছি, যে বিমানটা দেখুন দেখা যাচ্ছে। তো এখানে এক মিনিট লাগবে হেঁটে যেতে। তো লঞ্চ থেকে বের হয়ে বিমানের দিকে যাওয়ার যে দৃশ্যটা অনেকটা এরকম হয়। বিমানবন্দরের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। ও হ্যাঁ, ব্যাগের ব্যাপারে আপনাদেরকে বলাই হয়নি। আপনি পনেরো থেকে বিশ কেজি আপনার টিকিটই লেখা থাকবে, আপনি কতটুকু বহন করতে পারবেন ওজন, সেই মতো ব্যাগে আপনাকে নিতে হবে। আপনার জন্য বিমান একজন কেবিন ক্রু অপেক্ষা করবে এবং সে খুব হাসি মুখে আপনাকে বরণ করবে এবং আপনাকে সিট প্ল্যান বা আপনি সিট খুঁজতে আপনাকে সহায়তা করবে। সেখানে মহিলাও আছে একজন এবং পুরুষও আছে একজন।
প্রতিটি বিমানই চালু করার পর পাইলট কিছু নির্দেশনা দেবেন এবং তিনি আপনাদেরকে বুঝিয়ে দেবেন কীভাবে বেল্ট পরতে হয় এবং সেটা কেবিন ক্রু আপনাকে দেখিয়ে দেবেন সরাসরি। এক্ষেত্রে কোনো চাপ নেই।
Near about one hour and flying at an altitude of fourteen thousand feet. Me and my team are responsible for your onboard comfort and safety. For your personal safety, kindly fasten your seatbelt, put your seatbelt, keep your seat back
আপনাদের টিকিট করা, বোর্ডিং পাস, এন্ট্রি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় ইতিমধ্যে দেখিয়েছি। বাকিটা বিমান উড়ার দৃশ্য। বিমান থেকে নিচের দৃশ্যগুলো সত্যিই চমৎকার, মনে হয় যেন মেঘের দেশে ঘুরতে এসেছি। বিমান থেকে রাতের দৃশ্যগুলো চমৎকার এই ভিডিওতে রয়েছে, দেখতে থাকুন আর উপভোগ করুন। ততক্ষণে আমি একটা মিউজিক প্লে করি যা আমার নিজেরই তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।